দুদক প্রধান কার্যালয়ের নির্দেশে আমরা আজকে এলজিইডি গোপালগঞ্জ অফিসে এসেছিলাম। আমাদের কাছে দুইটা অভিযোগ ছিল। এক নম্বর অভিযোগে ছিল আপনার মোল্লারহাট পুরাতন ফেরিঘাট যেটা, এখানে একটা রাস্তা এবং একটা বক্স কালভার্ট নির্মাণ করার কথা ছিল। তো রাস্তাটা ওখানে হয়েছে, কিন্তু বক্স কালভার্টটা ওখানে না হয়ে আপনার দত্তপাড়ায় এখানকার যে সাবেক আওয়ামী লীগের সভাপতি মাহবুব সাহেবের ওখানে ওনার একটা ফ্যাক্টরি আছে, মানে ফিড মিল ফ্যাক্টরি। ওই ফ্যাক্টরির জন্য ওই ব্রিজটা এখান থেকে ট্রান্সফার করে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। তো ওই একটা সরকারি প্রজেক্ট যদি হয় তাহলে সেটা জনকল্যাণে করা হয়, সাধারণত জনগণের চাহিদার প্রেক্ষিতে। কিন্তু আমরা সরজমিনে ভিজিট করে দেখেছি যে বক্স কালভার্টটা করা হয়েছে সেটা শুধুমাত্র ওই যে মাহবুব সাহেবের যে ফিড মিলের জন্য যাওয়ার জন্য ওই ব্রিজটা বক্স কালভার্টটা করা হয়েছে। এবং আজকে আমরা তথ্য ফাইল ঘেটে যেটা দেখলাম যে ওখানে চব্বিশ লাখ টাকা, চব্বিশ লাখ উনিশ হাজার একশো পাঁচ টাকার বিল পরিশোধ করা হয়েছে। ওই পুরা টাকাটাই শুধুমাত্র মাহবুব সাহেবের ব্যক্তিগত ফার্মে যাওয়ার জন্য, এখানে জনগণের কোনো স্বার্থ নাই। এই জিনিসটা আমরা সত্যতা পেলাম। দ্বিতীয় অভিযোগটা ছিল Savanna eco resort and natural পার্কে আপনার একটা রাস্তা করা আছে এলজিইডি কর্তৃক, সেইখানে মেইন রোড থেকে সতেরোশো ষাট মিটারের রাস্তা ছিল, এর মধ্যে আগে থেকে করা ছিল এক হাজার চল্লিশ মিটার, আর নতুন করে সাতশো বিশ মিটার রাস্তা করেছেন। এই সাতশো বিশ মিটারের মধ্যে চারশো মিটারই হচ্ছে সাভানা পার্কের ভিতরে। তো সাভানা পার্কটা একটা ব্যক্তি মালিকানাধীন ফার্ম, সেইখানে সরকারি টাকায় এই রাস্তাটা করছে, এটাও আমরা তথ্যগতভাবে পেলাম। এবং ওখানে মোট সাতাত্তর লাখ টাকা বাজেট ছিল, যার মধ্যে পার্কের ভিতরে যদি আমরা চারশো মিটার ধরি তাহলে বিয়াল্লিশ লাখ চার হাজার সাতশো বত্রিশ টাকা এখানে সরকারি টাকায় ওই পার্কের ভিতরে রাস্তাটা করা হয়েছে। এই যে দুইটা প্রজেক্ট আমরা দেখলাম, এই দুটাই হচ্ছে তৎকালীন প্রভাবশালী ব্যক্তিদের কাজ। মানে ওখানে প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা সরকারি কর্মচারীরা প্রভাবিত হয়ে এই ধরনের জনগণের টাকা দিয়ে ব্যক্তিগত যে কাজগুলো করেছেন, এতে করে জনগণের টাকার অপচয় হয়েছে, ক্ষমতার অপব্যবহার হয়েছে। এটা দুর্নীতি দমন কমিশনের তফসিলভুক্ত অপরাধ। আমরা যে অভিযোগটা নিয়ে এসেছিলাম, অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছি। আমরা প্রধান কার্যালয়ে এ বিষয়ে প্রতিবেদন দাখিল করব। আশা করতেছি আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।